আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, আজকে থেকে শুরু করলাম আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য প্রতিদিনের বাজারজাত ফাউমি মুরগি, টাইগার মুরগি, colour bird, super hybrid, সোনালি সকল ধরনের বাচ্চার রেটের কথা। আসলে এই বিষয়গুলো কেন জানবেন, অনেকেই না জানার কারণে বুহা দামে মুরগির বাচ্চা কিনে প্রতারিত হইতেছেন। 30 টাকার মাল 70 টাকায় কিনে লজে পড়তেছেন। ভিডিওগুলো দেখলে আপনার এই সম্বন্ধে জানা থাকলে আশা করি এই ধোকায় আপনি পড়বেন না, খামার করে লাভবান হতে পারবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, প্রতিদিন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো প্রথমেতে জানাবো আসলে ফাউমি মুরগির বাচ্চার দাম। আমার খামারে যেটা আছে 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, জিরো বাচ্চা নিতে পারবেন। জিরো বাচ্চা 38 থেকে 40 টাকা, 1 মাসের বাচ্চা 130 টাকা থেকে 150 টাকা, 2 মাসের বাচ্চা 250 থেকে 300 টাকা মুরগি বাছট করে নেওয়া যায়। তারপরে আছে আপনার কালার বার্ড, কালার বার্ড নিতে পারবেন। জিরো বাচ্চা 48 টাকা, 1 মাসের বাচ্চা 150 টাকা থেকে 200 টাকা বাছাট করে নেওয়া যাবে। আর 15 দিনের বাচ্চা আছে 90 টাকা। আর আপনারা যদি যারা সোনালি সুপার হাইব্রিড মাংসর জন্য নিতে চান, সোনালি যেটা এটা 36 টাকা, সুপার হাইব্রিড 42 থেকে 43 টাকা, অরিজিনাল টাইগার 48 থেকে 50 টাকার ভিতরে বিক্রি করা হয়। অনেকেই না জানার কারণে আসলে মানুষ ধোকায় পড়ে 70 টাকা 75 টাকা পর্যন্ত বাচ্চা বিক্রি করে। আসলে আপনারা এখানে 2 4 পিস 5 পিস 10 পিসও নিতে পারবেন। অনেক খামারি বলে ভাই সর্বনিম্ন 100 পিস, না, আপনারা যেই মুরগি এখন দেখতে পাচ্ছেন টাইগার ফাউমি মুরগি, এগুলো 1 মাসের বাচ্চা, আপনারা 5 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু 2 4 5 পিস অবশ্যই আইসে নিয়ে যাইতে হবে। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ ইউনিয়ন। আর যদি অবশ্যই ডেলিভারি নিতে হয় আপনার থানায়, তাহলে অবশ্যই 100, সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
আসসালামু আলাইকুম।
অবশ্যই 30% টাকা আপনার অগ্রিম করতে হবে, অর্ডার করতে হবে।
ফাউমি ক্ষুদ্র খামারি ফরিদপুর, জনাব সৈয়দ রহমান আজকে সকালবেলা বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি।
আপনার কাছে মালটা পৌঁছে পরবর্তীতে আপনি নেবেন না, এই কারণে আসলে এই টাকাটা নেওয়া। এই 30% আপনার অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
60 পিস আছে, পিস করে 60 পিস 130 টাকা করে বিক্রি করলাম, 27।
এই কারণে শুধুমাত্র মালটা আপনার কাছে পৌঁছে দিব, মেশিন থেকে মালটা বের করে নিয়ে যাব, তারপর ওই মালটা আবার ফেরত আনতে অনেক কষ্ট হবে, জার্নিং হবে, খরচ হবে, আপনি নাও নিতে পারেন, এটা স্বাভাবিক, হচর নচর হয়ে থাকে। বাট এই কারণেই শুধুমাত্র আপনার কাছ থেকে অগ্রিম নেওয়া হবে, আর এক টাকা অগ্রিম নেওয়া হবে না।
ছবি তোলা লাগবে না, দাঁড়ান, সমস্যা নাই ভাই, দাঁড়াইছেন, সমস্যা নেই।
আপনি আইসে নিয়ে যান, খামার থেকে আইসে দেখে শুনে আপনার যেইটা পছন্দ হয়, একদিনের বাচ্চা থেকে একদম ডিম পাড়া প্যারেন্টস পর্যন্ত আমার কাছে আছে ইনশাল্লাহ।
প্রতারিত তো হইছেন, মানুষ প্রতারিত হওয়ার পরে তো মানুষ আসলে আজকে আইছে না।
বিভিন্ন ধরনের বাচ্চা আছে, আপনাদেরকে এক এক করে দেখাই।
এই কারণে আমি কই প্রত্যেকটা খামারে আসলে আসবে, আইসে ভালো মন্দ দেখে যাচাই করে তারপর।
একদিনের বাচ্চা মেশিনে অলরেডি ডিম 4টা টেরেতে ডিম দেওয়া আছে, আর একটা মেশিন আপনার পাশে আছে, বোর্ডিংয়ে আছে বাচ্চা, তারপরে আপনার প্যারেন্টস আছে, বোর্ডিং প্রান্ত বাচ্চা আছে, একদম বোর্ডিং করা হয়ে গেছে কমপ্লিট, এরকমও আছে।
এক মাসের বাচ্চা আছে, এক মাস প্লাস বাচ্চা আছে, 2 মাসের ফাউমি মুরগি আছে। আপনার যেইটা লাগে, সোজা কথা একদম ডিম পাড়া রানিং, নতুন পারতেছে এরকম শুরু করছে পাড়া, ওইগুলোও নিতে পারেন। বোর্ডিং করতে পারেন নিয়ে ওইগুলোও নিতে পারেন, 2-3 দিনের বাচ্চাও নিতে পারেন। যার যেগুলো লাগবে ইনশাল্লাহ নেবেন। আইসে নিলে আপনি এক পিসও নিতে পারবেন, আমার কোনো হাই আফসোস নাই। কিন্তু যদি আপনার থানায় নিতে হয়, যদি আপনার মাল ডেলিভারি হোম ডেলিভারি পেতে হয়, তাহলে অবশ্যই সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। টাইগার করেন, কালার বার্ড করেন, গলাশিলা করেন, ফাউমি করেন, কোনো সমস্যা নাই, দিতে পারবো। কিন্তু অবশ্যই আপনার 30% টাকা অগ্রিম দিতে হবে। এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি খামারে আসবেন, আমার নিজের খামারে আইসে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সব সময় বাচ্চা আছে বিভিন্ন ধরনের, প্রতিদিন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। আজকে এই পর্যন্তই। যদি দরকার হয় প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যে আমার নাম্বার আসলে 01875602146, এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি বলে রাখি যে আসলে রেডি মুরগির যে দামটা বর্তমানে আছে, রেডি মুরগি কিন্তু খামারিরা পাইতেছে বর্তমানে খুব কম দামি পাইতেছে। আমাদের ভাঙ্গা থানা, মনসুরাবাদ, যেরকম হামিদ্দি, ফরিদপুর, এইদিকে আসলে রেডি মুরগি বর্তমানে যারা সোনালি, কালার বার্ড, সোনালির দামটা একটু বেশি, 220 টাকা থেকে 30 টাকা পাইতেছে, কিন্তু কালার বার্ড টাইগার যেটা পাইতেছে 210 টাকা থেকে 215 টাকা পর্যন্ত। আপনারা যদি মাংসের জন্য করেন অবশ্যই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নেবেন, এরা গ্রোথ হয় ভালো, মাত্র 40 থেকে 42 দিনে এদের গ্রোথ ভালো হয়ে যায় ইনশাল্লাহ। আমার কাছে ব্যাপক পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।